দাঁড়াও একটু খুঁজছি, উপরের দিকে একটুখানি খুঁজছি, না পাচ্ছি না। তোমরা পাচ্ছ? আমাদের মতো সাধারণ একটা মানুষ কি করে অসাধারণ ক্রিয়েটারকে, কনটেন্ট ক্রিয়েটারকে খুঁজে পাই বলো তো? অনেক খুঁজছি আকাশে, কিন্তু পাচ্ছি না। তারপরে দেখলাম কি, হ্যাঁ একেবারে তলায়, পায়ের তলায় পেলাম। আকাশের জায়গায় পায়ের তলায় কি করে চলে এলো? বুঝতে পারছো তো কাকে নিয়ে কথা বলছি? হ্যাঁ, তোমরা খুব চালাক ভিউয়ার্স, আমার ভিউয়ার্সরা অন্তত খুব ট্যালেন্টেড, চালাক এবং আমি আশা করছি এডুকেটেড, যার জন্য আমাদের ভিডিও দেখতে আসো। তো আমি উপরে খুঁজলাম এক কন্টেন্ট ক্রিয়েটারকে, পেলাম না গো, পেলাম না কোথাও, একেবারে পায়ের তলায় মাটির নিচে পেলাম। এবং সে আরও তলিয়ে যাচ্ছে, মানে মাটির থেকেও নিচে গহ্বর খুঁড়ে তাকে এরপর টেনে টেনে বার করতে হবে। বুঝতে পারছো? কালকে শর্টস, কালকে আমি ভিডিও দেখার পরে দুটো তিনটে শর্টস দেখছি, আজকেও অনেক শর্টস দেখেছি। সেই শর্ট দেখার আগে আগে বলেছি না, ওর ভিডিওতে কন্টেন্ট লাগে না, ওর কমেন্ট বক্সে চলে গেলেই তুমি একদম কন্টেন্ট পেয়ে যাবে যে ওর ভালোবাসার ভিউয়ার্সরা ওকে কীভাবে জুতাচ্ছে। জ্ঞান দিতে বসেছে। আমি তো একজন কন্টেন্ট ক্রিয়েটার, কন্টেন্ট তৈরি করার জন্য বরকে ময়দানে বেচে, মদমাতাল তৈরি করে, তারপরে বাচ্চার অসুস্থতা বেচে, বাচ্চার স্কুল নিয়ে নাটক বেচে, সিঙ্গেল মাদার বেচে আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার। কারণ নোংরামো না করলে, মিথ্যাচার না করলে তো আমার চ্যানেলে ভিউজ আর হবে না। আর রইল বাকি হেভি একটা কিছু, আমার মতো এই জায়গায় আসতে গেলে, শোন, তোর মতো ওই জায়গায় আসতে গেলে ওই কারোর বাড়িতে মেকআপ আর্টিস্ট হয়ে গেছিলি, আর বড় চ্যানেল মন্দিরা, তার বাড়িতে ছুটে গেছিলি, তার সাহায্য নিয়ে ফেস ভ্যালু তৈরি করে ব্লগিং করেছিস। তোর হ্যাঁ ট্যালেন্ট ছিল, সারাদিন খেটে ট্যালেন্ট তৈরি করবি, কারণ এছাড়া তো খাওয়া জুটবে না। কমেন্ট বক্সে লিখেছে, কমেন্ট বক্সটা দেখিস তো, এই শর্টসগুলো ছাড়িস দেখিস তো, হ্যাঁ ছেড়ে এই কমেন্ট বক্সগুলো দেখবি, দেখে তারপরে আবার নেক্সট ভিডিওটা বানাবি। এটাই তো তোর এখন মশলা মুড়ি, যত গাইলাও তত রোজগার। মা বাবা আমার ভিউয়ার্স এক লিখেছে, এদের লজ্জা ঘেন্না নেই, এদের বড়দের কথা ভাবে না। আরে ধুর তোর লজ্জা ঘেন্না, এদের এখন দরকার শুধু টাকা, টাকার জন্য এদের লজ্জা ঘেন্না আত্মসম্মান সমস্ত কিছু এরা জলাঞ্জলি দিয়েছে। তার আগে একটা ওর পাচাটা একটা ক্রিয়েটার আমার এখানে আসে, গোপাল সোনারা দিয়ে তার আইডি, তোমরা চেনো কিনা জানি না। এর আগে সে আমাকে, আমি কিছু বলি না, আমাকে কেউ যদি মানে ভুল ধরিয়ে দেয় কিছু বলি না, কিন্তু আমাকে যদি মানে পরিচালনা করে, এই যে ছি একটা প্রেগনেন্ট মহিলাকে নিয়ে কথা বলছে, তাকে বলছি তার ইয়েগুলো দেখে, তার শর্টসগুলো দেখে এসেছো তো, একটা প্রেগনেন্ট মহিলা কীভাবে ঠুকে ঠুকে চায় যে ওকে নিয়ে সবাই গালাগালি দিক। আপনারা বুঝতে পারেন না যে ও চায় এই গালাগালি দিয়ে নেগেটিভ ভিউয়ার্স কালেক্ট করে ওর চ্যানেলে দুটো ভিউজ হোক, আপনারা সেটা বুঝতে পারেন না। ও কমেন্ট বক্সে গিয়ে ভালোবাসার তো লোক, ওখানে গিয়ে বলে আসবেন। আর একে আমি দেখেছি বেশ এদিক ওদিক সবার কমেন্ট বক্সে ঘুরে ঘুরে খুব তাড়িয়ে তাড়িয়ে কমেন্ট বক্সে বেশ কন্ট্রোভার্সি বেশ এনজয় করে। এতদিন শরীর খারাপ ছিল, আমি ঠিক সেভাবে ভিডিও করিনি, দু চার দিন ধরেই আমি একে দেখি এর তার ওর কমেন্ট বক্সে গিয়ে কন্ট্রোভার্সি এনজয় করে। আর পা চাটা এরকে নিয়ে ভিডিও করলে গাত্রদাহ হচ্ছে।
যে নচ্ছারগিরি করছে তাকে গিয়ে বলছো না একটা প্রেগনেন্ট মহিলার এই অ্যাটিটিউড, তাকে অনেক নরম সরম মা সুলভ একটা অ্যাটিটিউড তাকে করতে হয়। আর ছি, তোমরা একে নিয়ে টানা হাঁচা করছো, তার কমেন্ট বক্সটা দেখিয়ে এসো তো, আমি না হয় ক্রিয়েটার, আমার না হয় একে না বেচলে হাড়ি চড়বে না, তাই তো? তো আর কমেন্ট বক্সে কজনকে উত্তর দেবে, কজনকে দেবে, কটা পজিটিভ ভিউয়ার্স আছে? দেখো কত ভালো ভালো কমেন্ট করেছে ওর ভালোবাসার ভিউয়ার্সরা, যাদেরকে তুমি হেটার্স বলছো, এই হেটার্সরা যদি তোমাকে ভিউজ না দেয় তোমার হাড়ি চড়বে না। হেটার্সদের পয়সা আজকে খাচ্ছ, গিলছো, ড্রেস পরছো, সব কিছু করছো। সেকেন্ড বাচ্চাও মানুষ করবে এই হেটারদেরই পয়সায়, হেটারদেরই পয়সায় সেকেন্ড বাচ্চাকে মানুষ করবে, জন্ম দেবে। তারপরেও তাদের এত হেলা শ্রদ্ধা। জ্ঞানটা যদি পারো তাকে দিয়ে আসো, এটুকুই কথা আমি বললাম, আর কিছু বললাম না। আমার ভিউয়ার্স একে এর আগে অনেক উত্তর দিয়েছিল, যে আমাকে থ্রেটনিং দিয়েছিল এরকমভাবে, হ্যাঁ ও ভিডিও করবে তো আপনার কি, আপনার থ্রেটনিং আপনার কাছে রাখুন, এখানে জ্ঞান দিতে আসবেন না। ভিউয়ারদের চটাতে আমি একদম পছন্দ করি না, যে যেভাবেই দেখছে দেখুক। কিন্তু যে 5 মাসের প্রেগনেন্ট মহিলা নিত্য নতুন একটা কন্টেন্ট ক্রিয়েটের নাম করে অসভ্যতা মিথ্যাচার করে চলেছে, জ্ঞানটা তাকে মারতে ইচ্ছা করে না, নাকি তার বেলা সৎক্ষণ মাপ? হ্যাঁ আপনি বললে কি করবেন? ওর কমেন্ট বক্সে তো 10টা যদি ভিউয়ার্স থাকে, তার মধ্যে 9.5টা নেগেটিভ ভিউয়ার্স, 9.5টা মানুষ ওকে পছন্দ করে না। আর এদেরকেও খোঁচাচ্ছে, খুঁচিয়ে খুঁচিয়ে তাতি তাতি ভালো লাগবে। কালকে শর্টসগুলোতে কমেন্ট বক্সগুলো দেখে আসুন। তো এবারে আসি ক্রিয়েটার, আমাদের কন্টেন্ট ক্রিয়েটারের কথায়। কন্টেন্ট ক্রিয়েটারের কথা যাই হোক, একজনের খুব ভালো লেগেছে, আমি চাউমিনের চচ্চড়ি বলেছি, সত্যি সত্যি চাউমিনের চচ্চড়ি বানিয়েছিল। আর একজন বলেছিল মাংস দিয়ে কচু, হ্যাঁ ওর রান্নাগুলো আমি দেখেছি, শুনলে গা মাঝে মাঝে পাকিয়ে আসে। সে আবার রান্নার চ্যানেল খুলেছিল, কচু দিয়ে মাংস, বাবা আমি তো আজ জন্মে দেখিনি, এ নেই সব জানে, সব জানতা গামছাওয়ালা। তো কালকের জ্ঞানটা শুনে আমি আর থাকতে পারিনি, আবার আজকে ভিডিও করতে বসতে হলো। তোমরা সবাই দেখেছো নিশ্চয়ই যে আমার মতো জায়গায় পৌঁছতে গেলে, হ্যাঁ তোমার মতো জায়গায় আমরা পৌঁছতে পারবো না, কিন্তু ভাই আমাদের না ওয়াইটিটা না থাকলেও ওই রোল বিরিয়ানি ডাল ভাত জুটবে, আর ওয়াইটি থাকলেও জুটবে। আর আমাদের বাচ্চাদের, আমাদের ফ্যামিলি কাউকে চিকিৎসা করাতে গেলে না এইভাবে ওয়াইটিতে এরকম করে হাত পাততে হবে না। নিজেদের যা আছে, যেটুকু সম্বল আছে, নিজেদের রক্ত বিক্রি করেও আমরা আমাদের ফ্যামিলিকে ট্রিটমেন্ট করাবো। ওয়াইটিতে এসে ভিক্ষা চেয়ে সেই ভিক্ষার টাকাগুলো যা পাবো, দর্শকরা ভালোবেসে ভিক্ষা দেবে, সেগুলোকে অন্য খাতে চালনা করে সেটাকে ব্যাংকে রেখে সেটার সুদে আমি বেশ এনজয় করব, সেটা নিয়ে মুনাফা করব, সেটা নিয়ে একটা বাচ্চাকে তো আমি পড়াশুনো খাওয়া দাওয়া করাবো, ভালো স্কুলে পড়াবো, সেকেন্ড বাচ্চাকেও আমি সেই মুনাফা দিয়ে মানুষ করব। বললে পরেই খুব গায়ে লাগছে, তাই না? বললে পরেই খুব গায়ে লাগছে। যে ভিউয়ার্সরা পায়ের তলায়, যারা পায়ের তলায় থাকে, তোমাকে আকাশে খুঁজতে হয়, টাকা নেওয়ার সময় মনে ছিল না তাদের? আমি তো বলেছিলাম ওপেন চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ। যারা এখানে তেল মারা ভিউয়ার্সগুলো আসছে, ওকে গিয়ে বলো যে কারা কারা টাকা ফেরত দিলে তা কারা কারা অফেন্ডেড হচ্ছে, ফেরত না, কেউ টাকা ফেরত চাইছে না, আমরাও কেউ ফেরত চাইনি। আমরা বলেছি অন্য লোককে, অন্য কোনো কাউকে সাহায্য করো।
কারা কারা সেখানে বলবে যে তোমার বাচ্চাকে দিয়েছি তুমি তোমার জন্য রাখো। আমি তো ওপেন বলেছিলাম যে লাইভে আনো তাদেরকে, মুখ ঢেকেই কথা বলুক যে হ্যাঁ আমরা বলেছি যে তুমি তোমার টাকা ওখান থেকে একটা কাউকে দেবে না। কোনো অসুস্থ বাচ্চা সে যদি মরেও যায়, কোনো অসুস্থ পেশেন্ট তার যদি জীবন সংশয় হয় তাকেও তুমি টাকা দেবে না। এই মিথ্যাগুলো কোথায় লেখে? তোমাকে কোন কমেন্ট বক্সে লেখে? তোমাকে আলাদা করে হোয়াটসঅ্যাপে লেখে? হ্যাঁ, কই সাহস তো হলো না। 2024 নছাল্লি মেয়ের খুব খারাপ গেছে, কেননা বদনাম কুড়িয়েছে। সেই বদনাম থেকে মুক্ত জীবনেও হবে না, কারণ ওই টাকাও কিছুতেই ফেরত দেবে না। আর প্রতিটা লোক এমনি এমনি কমেন্ট করছে গ্রাম থেকে যে 12 লাখ টাকা নয়, ও 40 লাখ টাকা তুলেছে। আরে ভাই, এত টাকা না তুললে এত ঠাটবাট, এত ডেমাক আসে গো। ক্যামেরা শুরু করে যে ভাষণটা দিতে বসে, মনে হয় ওর পেটে ওই বিদ্যাটুকু আছে, এই ভালোবাসার মানে এই জ্ঞানটা দেওয়ার মতো। তোমাদের একবারও মনে হয় আমি কোনো গ্রামকে ছোট করি? কেন গ্রামকে ছোট করতে যাও কেন? আমি কনসা ইয়ে হয়ে গেছি যে গ্রামকে ছোট করব? গ্রামকে ভালো প্রত্যেকে বাসে, অনেক বেশি ভালোবাসে। আমরা যারা এরকম ইট কাঠ পাথরের শহরে থাকি, আমরা গ্রামের পাগল, গ্রামের মানুষ, গ্রামের লোক, আমরা সবসময় বলি সরল সাদাসিধা অন্যরকম হয়। কিন্তু সেখানে যখন সে অ্যাটিটিউড দেখাতে যাকে কাক হয়ে আমি ময়ূর পুচ্ছ লাগাবো, তখনই মনে হবে সে গ্রামকে ছোট করছে, গ্রামকে আমি ছোট করছি না। যে গ্রামে থেকে তার পোষাচ্ছে না, তাকে তড়িঘড়ি শহরে এসে শহরের লোকেদের মতো আদব কায়দা করতে হবে। যার যেখানে জন্ম, যার সেখানে কর্ম, সে সেরকম থাক না। প্রয়োজন হলে নিশ্চয়ই আসবে, অপ্রয়োজনে ছেলে মানুষ করা ব্যবসার একটা বাহানা দিয়ে 8,500-9,000 টাকা ঘর ভাড়া দিয়ে আমি শহরে ফুটুনি মারতে আসবো, আসলে কিছু না। ওই যে বললাম না, ব্যাংকে যখন টাকার গরম থাকে ভাই, তখন নিশ্চিন্তে ঘুমানো যায় যে এই 8,000 টাকা যাচ্ছে তো যাচ্ছে, আমার তো কত লাখ টাকা ব্যাংকে পড়ে আছে, ও তো মানে তো থোক পড়ে আছে। তাহলে এই যে ঘুমটা ও নিশ্চিন্তে দেয়, তো এই দিয়ে ও 8,000 টাকা ঘর ভাড়া দিয়ে থাকাটা এর কাছে কোনো ব্যাপার? একটা বাহানা চাই শুধু, যে একটা ঘর ভাড়া দিয়ে আমি শুধু এখানে এসে থাকবো, আর কিচ্ছু না। রিলস করতে গেছে দেশে, গ্রামের বাড়িতে রিলস করতে গেছে, দেখেছো তার নাচন কুদন? অনেকেই এখানে কমেন্ট করেছে যে বালিশ দিয়ে রেখেছো নাকি, কেন তোমাকে এ ধরনের কথা বলতে হয়? এত তো প্রেগনেন্ট মহিলা ওয়াইটিতে ভিউজ কামাচ্ছে বা তারা প্রেগনেন্সি দেখাচ্ছে, তাদের বাচ্চা হচ্ছে, বিয়েটা যেমন দেখায় বাচ্চাটাও দেখায়, দেখাবে তোমার মতো নাচতে গেছো সেখানেও পেটখানাকে হাত দিয়ে আছো। আয়ুষ যখন পেটে ছিল তখন কি পেটে হাত দিয়ে সমানে হাঁটছিলে? আমাদের বাচ্চা হয়নি, আমাদের দুটো বাচ্চা হয়নি, একটা দুটো বাচ্চার মা সবাই। কে গো পেটে হাত দিয়ে দিয়ে সারাদিন হাঁটতো আর নাচ করতো? অনেকেই তোমার কমেন্ট বক্সে লিখেছে পেটে হাত দিয়ে রিলস ফুরিয়ে যাচ্ছিল তোমার, কিশোরী কিশোরী গানটা না নাচলে বুঝি ফুরিয়ে যাচ্ছিল তোমার। এত টাকার লোভ, এত নিজেকে মানে ওই বললো 2021-22 সালে প্রচুর টাকা পেয়ে গেছে, প্রচুর টাকা পেয়ে গেছে, সেই লোভটা থেকে ও আর নামতে পারছে না। এই যে এখন জুতোর বাড়ি খাচ্ছে, কোনো ভিউজ সেরকমভাবে হচ্ছে না, সেই সেই অ্যামাউন্টটা আর ঢুকছে না। এ এখন ডিপ্রেশনে মানে যাচ্ছে তাই হয়ে গেছে, কারণ বিভিন্ন জায়গায় ধার বাকি করে রেখে দিয়েছে, এখানে ধার, ওখানে ধার, সেখানে ধার, ভেবেছে ওয়াইটি থেকে আসবে মাল আর সেইখানে দিয়ে সেই ফুর্তি পাত্তা করবে। ফোকটাই টাকাটা তো আছে, যেটা ইনট্যাক্ট আছে, হাত পেতে ভিক্ষা নিয়েছিল, সেটা তো সেটা জায়গায় আছে, সেখানে হাত দিতেও খারাপ লাগছে। কতবার বলেছিলাম যে যে তোমার চোখের জল ফেলাচ্ছে, যে তোমাকে নিয়ে এত বাজে ভিডিও করছে, তুমি তার টাকাটা ফেরত দিয়েছো? কতবার তখন কমেন্ট বক্সে লিখেছি, কোনো ভিডিও করিনি, একটা ভিডিও একটা কমেন্টে উত্তর দিয়েছে বা দেখিয়েছো? আমি বলেছি ওর টাকাটা সবার আগে ফেরত দাও, ফেরত দিয়ে সেই স্ক্রিনশটটা দাও, এখানে দিয়েছে। অত গালাগাল খেয়েছে, চোখের জল ফেলেছে কোনো একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের জন্য, কিন্তু সেই টাকাটা কিন্তু ফেরতও দেয়নি। আমার মনে হয় ফেরত দেয়নি, ফেরত দিলে তাহলেও এখানে বলতো। এত নিম্ন মস্তিষ্কের নিম্ন রুচিকর চিন্তাধারা, যে আমাকে গাইলাচ্ছে আমি না ভাত খেয়ে তার টাকা আগে দিয়ে দেবো, ইচ্ছা করে না না একবার ওই ঢুকে গেলে অ্যাকাউন্টে। ছেলের অসুখ বেচে বেচে, ছেলের অসুখ বেচে বেচে আজকে প্রায় 1-1.5 বছর ধরে ভিউজ কামিয়েছে সবাই, আহারে বাছারে। আর যখনই বলছে মরণাপন্ন অবস্থা, একে এক্ষুনি এক্ষুনি একে বিএমটি করতে হবে বলে, সেই ভিডিও মনে আছে? কেঁদে কেঁদে এখানে ভিডিও মারতে এসেছিলে দর্শকদের কাছে হাত পেতে, কি কষ্ট লাগছিল। আজকে তুমি টাকাটা যেই ঢুকলো অ্যাকাউন্টে, আর চেনো না বুঝি না কাউকে, সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে ন্যাকামের উত্তর দিতে বসো। পেটের মধ্যে 5 মাসের, এখন নিশ্চয়ই সেটা 6 মান্থ হয়ে গেছে। ওইভাবে মানে কিশোরী গানের সঙ্গে না নাচলে, কিশোরী গানের সঙ্গে না নাচলে ফুরিয়ে যাচ্ছে। বললাম না, ওই মন্দিরাকে দেখেছে, আমি কালকে ভিডিওতেই বলেছিলাম, মন্দিরাকে দেখেছে শাড়ি পরে রিলস করছে, আর তো নিতে পারছে না, ওরকম কোনো সঙ্গ নেই, কারণ একে কেউ পছন্দ করে না, একে কেউ পছন্দ করে না, কারোর সাথে ভালো করে মিলে থাকতে পারে না। গ্রামের লোকেদের কাছে মনে করেছে একজন মানে বেশ ছেলেবিটি, গ্রামের মধ্যে বিশাল ছেলেবিটি, আমি গাড়ি করে আমার হেভি একটা ইউটিউবার 3 লাখের চ্যানেল আমি করে ঢুকবো, আমার মন একদম টালিগঞ্জের কি বিশাল সেলিব্রিটি, আমি গ্রামের লোকের সঙ্গে কেন মিশতে যাব? হ্যাঁ, এবার মাঝখানে সাত বাদ ছেড়েছে অসুস্থতা ছেলের। এবার ছেলে অসুস্থ হলে একটা মাকে কি পরিমাণ স্যাক্রিফাইস করতে হয়। রিমি রূপাকে দেখছি, এবং ও রিমি রূপার ব্লগে যাদেরকে দেখিয়েছে তাদেরও ছোটো ছোটো ব্লগ আছে, ভিডিও দেখি তাদেরকে দেখি যে কী অবস্থাটা তাদের। এ পারবে এই প্যান্ট জামা পরে, চুল স্ট্রেট করে, রিলস, গান, বাচ্চা এদিকে অসুস্থ, বাচ্চা অসুস্থ, মার কাছে দিল পাঠিয়ে, মা তুমি দেখে নিও, খাইয়ে দিও ওষুধ, বাচ্চা নিজে ওষুধ খাইয়ে নেবে, আমি যাচ্ছি মাঠে ঘাটে মিতু তানিশের সঙ্গে রিল করতে, তাহলে আমি যাচ্ছি মাঠে রিলস করতে। আমাকে ছেলিপিটি হতে হবে, যেন তেন প্রকারে আমাকে আমার টালিগঞ্জের ছেলিপিটির মতো হতে হবে। এবার ছেলিপিটির মুখে সবাই একেবারে ছাপ পাটে দিয়েছে জুতো, এখনও তবু ভুলতে পারছে না মন্দিরাদের দেখে এখন ডিপ্রেশনে, হে বাবা গো, ও মা গো, কি সুন্দর সুন্দর রিল করছে রে, আমি পিছিয়ে যাচ্ছি রে বলে ধান খেতে প্রেগনেন্সি মেয়ে হেলে দুলে হেলে দুলে। এবার দুদিন পরে এ নিয়ে কন্টেন্ট করবে, দেখে রাখো যে আমার শরীর খারাপ হয়েছে, মা গো আমার শরীর খারাপ হয়েছে, ও নাচছে, আমাদের দেখে ভয় লাগছে, বলছে আমি সাবধানতা, কমেন্টে রিপ্লাই দিয়েছে কীভাবে, আমি সাবধানতা অবলম্বন করে আমার বাচ্চার চিন্তা আমার আছে। দুদিন পরে নাচটা করলে হতো না, মাত্র 4 থেকে 5 মাস, 6 মাসই হলো, খুব পুড়িয়ে যেত। ওরে তোরে এমনিও লোকেরা ভালোবাসে না এখন আর, ওই 3 লাখ তুই করেছিস হেভি কিছু, তো 3 লাখে যদি 15-16 হাজার ভিউজ হয়, তাহলে আর কী লাভ ওই 3 লাখ চ্যানেলের? সাবস্ক্রাইবার দিয়ে কি হবে? মানুষ ভিউজ দেখে রেভিনিউ আসে, ভিউজ দেখে বোঝে কতটা ভালোবাসছে। একটা ভিডিও করে মানুষ অনেক সাবস্ক্রাইবার গেইন করে নেয়, তারপরে তারা আবার তার ভিডিও দেখতে আসে না, আর একটা দুটো ভিডিও দেখে ব্যাস, তারপরে আর আসে না। একটা লেভেল রাখতে হয় যে আমার এই লেভেল একভাবে। ওই মন্দিরাকে দেখেছিস তো, এক সময় ছুঁড়ে ফেলে দিয়েছিল, কিন্তু ভিউয়ারদেরও চটায়নি। এখনও মন্দিরা ভিডিও দিলেই তত্তর তত্তর করে মিনিমাম 30 থেকে 35 হাজার ভিউজ তো হবেই, তারপরে তো মানে আরও আছেই। তোকে কেউ বিশ্বাসই করতে পারছে না, তোকে আর তোর বরকে, কারণ একটার পর একটা নাটকের মঞ্চ তৈরি করছিস। আজকে সকালবেলা রিলস আবার দেখলাম যে আমার বাচ্চা নিয়ে আমার চিন্তা নেই, সবার চিন্তা, ছি ছি লোকেরা কি বলছে, আমি পেটে টুপি রেখে দিয়েছি, কেউ বালিশ রেখে দিয়েছি, কেন ওকে বলে, কেন তোকে বলে সবাই, কেন এত অবিশ্বাসের পাত্রী হয়ে গেছিস? খুব আশা করেছিল যে এই প্রেগনেন্সি জার্নিটা নিয়ে প্রচুর প্রচুর ভিউজ কামাবো, মানুষ একদম আহারে বাচারে করে সিম্প্যাথি দেবে, ওই টাকার কথা আর ভুলেও কেউ তুলবে না, এই একটা ভালো সুযোগ। অসুখ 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 বলবো, আমি একটা বাচ্চার মা, তারপর একটা দুটো বাচ্চার মা, অসুস্থ, একজন অসুস্থ বাচ্চা, একজন ছোট বাচ্চা, প্লিজ আমাকে ছেড়ে দাও, আমাকে নিয়ে আর বাজে কথা বলো না তোমরা, প্লিজ ওই টাকার কথাটি অন্তত বলো না। আমি এদিকে আদব কায়দার জোকারের মতো ড্রেস পরে পরে তোমাদের সামনে কন্টেন্ট দেবো, তোমরা সেগুলোই গিলবে। আমি তোমাদের খোঁচাবো যে আমি স্বর্গে থাকি, আমাকে খুঁজতে গেলে ওইখানে থাকতে হবে। তারপরে দর্শকরা ছুঁড়ে একেবারে গাড্ডা খুঁড়ে, একেবারে মানে বলে না নিজের গাড্ডা নিজে তৈরি করা, এ হয়েছে তাই, নিজের নিজের গাড্ডা ওয়াইটিতে যে কী করে খুঁড়তে হয় নিজের জন্য, এই ব্লগারদের দেখে লোকেরা শিখবে। প্রেগনেন্সি টিপ শিখবে না, শিখবে ওই চাউমিনের চচ্চড়ি বলছিল আবার চাউমিন করে, তোমরাও এইভাবে করতে পারো, ভালো লাগবে। তো শুনেই বমি আসছে। চাউমিন রান্নাটা এই একটা চাইনিজ খাবার, চাইনিজ খাবার, সে চাইনিজরা দেখলে এই রান্না দেখলে, এই হলুদ দেওয়া চচ্চড়ি দেখলে ওরা মনে হয় ভুলেই যাবে যে ওরা একসময় একটা চাইনিজ খাবার বলে কিছু ছিল। আমিও ভুলে গেছি কালো জিরা ফোড়ে। আমি আজ কালকের রাত্রিবেলা বিকেলবেলায় চাউমিন এনেছিল, আমি মেয়ের সাথে হাসাহাসি করছি, হ্যাঁ রে দেবো নাকি একটু কালো জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন, সঙ্গে জিরে গুঁড়ো মুড়ে গুঁড়ো দিয়ে একটা চচ্চড়ি বানিয়ে দেবো, হাসতে হাসতে মরে যাচ্ছে। বলেছি জানিস এক ব্লগার এরকমভাবে রান্না করেছে, ভাবা যায়? হ্যাঁ, ঘরোয়া স্টাইলে বাঙালি স্টাইলে চাউমিনটা আমরা ঘরোয়া যখন টিফিন টিফিন দিই সবসময় তো আমাদের তোমার বিনস, গাজর, চিংড়ি মাছ, চিকেন, ডিম এগুলো থাকে না চাইনিজ চাউমিন করার মতো। হ্যাঁ, বাঙালি স্টাইলে আমরা ডিম টিম দিয়ে করি। তাহলে ওই লঙ্কা ফোড়ন আর কালো জিরে ফোড়ন, ও মাই গড, তার আবার চ্যাটাংগুলির শেষ নেই।
তারপরে আবার আজ কালকের আমি ভাবছিলাম যে তোমাদের কি কমেন্ট পড়ে শোনাবো না তোমরা নিজেরাই শুনে এসছো, মনে হয় শুনে এসছো, দেখে এসছো ভিডিও, যে কমেন্ট বক্সে কীভাবে জুতিয়েছে যে ভিউয়ারদের হ্যাটা করছো, আবার আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিউয়ারদের তুই যা তা বলছিস। হ্যাঁ, আমাদের তোর মতো হয়তো অকাত নেই, 3 লাখ চ্যানেল নেই, ইউটিউব থেকে রোজগার নেই, কিন্তু ইউটিউব থাকুক বা না থাকুক আমরা যেরকমভাবে চলছি সেরকমভাবেই চলবো। মুখ থুবড়ে তোরা ব্লগাররা পড়বি যে সন্দীপ চ্যাটাঙ্গুলি দিয়ে খোঁচালো, ইউটিউব না থাকলে ওই না হবে বাচ্চার স্কুলের মাইনে, না আসবে ভাত, তারপরে বিরিয়ানি তো কোন দূর ছাড়, না আসবে তোর ড্রেস আর ড্রেসের বাহার। ক্ষমতা থাকে ইউটিউব থেকে বিদায় নে। এত তো দুচ্ছাই হচ্ছে 2024-এ 25-এ এসে এই শপথটা কর, 3 মাস 4 মাস আমি ইউটিউবে আসবো না লোকের লাথি ঝাঁটা খেতে। তোকে যখন কেউ সহ্যই করতে পারছে না, এত গাইলাচ্ছিস, তোর মতো জায়গায় অন্তত আমরা হলে নুন ভাত খেয়ে থাকতাম, কিন্তু এখান দিয়ে বিদায় নিতাম। কারণ তুই ভালো মতোই জানিস তোর ভালোবাসার ভিউয়ার্স এখানে কেউ নেই। এই কয়েকজন যারা আমাদের এখানে কমেন্ট করতে হয়, মানে আমাদেরকে পছন্দ করে না, একটা কিছু ঝাড়তে হয়, এই আমি যাদের নাম ঠাম বললাম, সে আবার গোপাল সোনারা, সেই গোপালের নাম সে সংকীর্তন গোপাল নিয়ে না কালচার করে সে এখানে এসে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখে, আমারটায় দেখে, আমাকে এ সমস্ত কমেন্ট করে, এর আগেও করেছে, আবার অন্য অন্য জায়গায় গিয়ে খুব ভালো খুব ভালো খুব ভালো লাগলো, আজকে খুব ভালো লাগলো, এগুলোও দেখেছি। আইডিগুলো চেনা যায় তো, একজন আমাকে বলেছিল এগুলো ফেক আইডি, আমি বলেছিলাম না এই আইডিটাকে আমি চিনি, এই আইডিটাকে আমি অনেকদিন ধরেই চিনি, নাপিত নাপিত ব্যাপার আছে ওর মধ্যে একটা, সমাজ সেবাকারী আর কি, মানে সমাজের সেবাটা করতে ভালোবাসে ইনি। তো এরকম কিছু হয়তো হাতে গোনা 5% আছে, 3 লাখ চ্যানেলে 5% ভিউয়ার্স হয়তো আছে, এখনও তোর উপর সহানুভূতি দেখাচ্ছে, যেটা আমরাও ছিলাম আজ থেকে 2 মাস আগেও আমার মধ্যে ছিল। যত দিন যাচ্ছে যত দিন যাচ্ছে মানে অ্যাটিটিউড আর সমস্ত কিছু দেখে ক্যামেরা অন করে মানে কবিতা, মানে কবি এখানে জ্ঞান মারতে আসার যে অ্যাটিটিউডটা, পুরো মানে বিশাল লেভেলের একটা কবি এখানে বসেছে ক্যামেরা অন করে, আর কিছু না। নিজের বরকে 12 দিনে মাতলামো ছাড়িয়ে, 9-10 বছর বিয়ে হয়েছে, 9-10 বছরে মাতলামো ছাড়াতে পারেনি, মাত্র 12 দিনে মাতাল স্বামীকে একদম কোন জাদু বলে ঠিক করে ঘরে এসে ঠিক করে নিয়ে গেছিল, নিয়ে এসছে। এরকম সবাই টিপস নাও, যাদের যাদের বর এরকম মাতাল তাদের তাদেরকে বরকে এরকম মাত্র 12 দিনে যদি ঠিক করার উপায় বাঁচো, তাহলে তোমরা চলে যেতে পারো ফালাকাটার একটা ব্লগারের কাছে। তোমাদেরকে আমি টিপস দিলাম, ও তো অনেক টিপস দেয়, প্রেগনেন্সির টিপস, রান্নার টিপস। তোমাদের কারোর বর যদি এরকম মদমাতাল হয়, তাহলে তোমরা এই 12 দিনের জন্য কিভাবে ঠিক করে বরকে ঘরে আনতে হয়, তোমরা এর কাছে চলে যেও, ভালো টিপস পেয়ে যাবে।
প্রেগনেন্ট নিয়ে, পেট নিয়ে কে রিলস করছে? একজন দেখলাম একজনের কমেন্ট বক্সে উত্তর দিয়েছে, মানে ওর কমেন্ট বক্সে একজনকে উত্তর দিয়েছে, প্রেগনেন্ট নিয়ে কেউ রিলস করেছে কখনো দেখোনি? না, আমি তো দেখিনি, তোমরা দেখলে বলো। হ্যাঁ করেছে, বসে বসে রিলস করেছে হয়তো, করাই যায়। এইভাবে ধান খেতে পেটটাকে উঁচু করে নাচিয়ে নাচিয়ে কিশোরী কিশোরী আমি অন্তত দেখিনি। সেই জন্যই ভিউয়ার্সরা ছুড়ে হচ্ছে প্রশ্ন। আমার কমেন্ট বক্সেও বলেছে, দিদি হতভাগীটা প্রেগনেন্ট না, ওটা পেটে বালিশ বেঁধে বোধহয় নাটক করছে, ও ভিউজের জন্য করতে পারে। ভাবতে পারছো যে এর লেভেলটা কোথায় এসে দাঁড়িয়েছে? এর মাতৃত্ব নিয়ে লোকেরা প্রশ্ন তুলছে যে আদৌ প্রেগনেন্ট কিনা বালিশ নিয়ে বসে আছে। ভাবা যায় কতটা মানুষের বিশ্বাস নিয়ে ছিনিমিনি খেলেছে, আবার অকাত দেখাচ্ছে। অকাত থাকলে নিজের রোজগারে ছেলে মেয়ে ছেলে ট্রিটমেন্ট করাবি। অকাত আমাদের অকাত আছে, আমাদের অকাত আছে বলে আমরা হাত পেতে ভিক্ষা নিয়ে আমাদের সংসারও চালাবো না, বাড়ির লোকের ট্রিটমেন্টও করাবো না, দরকার হয় নিজের রক্ত বেচে ছেলে মেয়ে আর পরিবারকে ট্রিটমেন্ট করাবো। তোদের মতো অকাতবালি, তোদের মতো অকাতবালি ইউটিউবার হয়ে ভিউয়ারদের কাছ থেকে হাত পেতে টাকা নিয়ে হাড়িও চড়াবো না, লোকেদের বাচ্চার ট্রিটমেন্টও করাবো না, তাতে বাচ্চার ট্রিটমেন্ট হোক বা না হোক, বুঝতে পেরেছিস? আর ব্যাংকে রেখে সেই টাকা নিয়ে মজমস্তিও করবো না। ওকা তুই আমাদের শেখাবি না, আমি তোকে আজকে শেখাচ্ছি। যেই আমি তোকে নিয়ে অনেক ভালো ভালো বুক চিতিয়ে দাঁড়িয়ে ভিডিও করেছিলাম, তখন ভেবেছিলাম সত্যি তুই বোধহয় অন্যরকম। যত দিন যাচ্ছে বুঝতে পারছি তুই কন্ট্রোভার্সি চাস, তুই নেগেটিভ পাবলিসিটি চাস, সেটাই তোকে দেবো, সেটাই তোকে দিচ্ছি। কথাগুলো খুব খারাপ লাগলে কিচ্ছু করার নেই। অনেকে আবার ভাবে পিয়া ওদের ব্যক্তিগত সম্পত্তি। কিছু ক্রিয়েটাররা, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা পিয়ার বাড়িতে যাতায়াত, বাড়িতে কিনা জানি না, পিয়ার সঙ্গে সদ্ভাব, ফোনে গল্প করে তারা ভেবে রাখে যে পিয়া ওদের বোধহয় মানে পার্সোনাল প্রপার্টি, ওকে নিয়ে ওনারাই পিয়াকে নিয়ে ভিডিও করবে, ভালো হোক খারাপ হোক। আছে বড় বড় কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এরকম হয়ে যায়, তারা কিছু কিছু জায়গাকে না ধরে রাখে যে এই জোনটা পুরো আমাদের, এখানে আর কেউ ঢুকতে পারবে না। ছোট ছোট আমাদের মতো ক্রিয়েটাররা ঢুকলেই তাদের গাত্রদাহ হয়। আমি আমার মতামত বলবো এবং 100 বার বলবো, তাতে আমার ভালোবাসার ভিউয়ার্সদের কাছ থেকে আমি সাপোর্ট পেয়েছি যে অকাত বেশি চেনাতে এসছিস না, অকাত থাকে তো তোর বরকে বল 4 মাস এই 6 মাস যতদিন না বাচ্চা না হচ্ছে ততদিন পর্যন্ত এই ভিডিও বন্ধ করে তোর বর যেন রোজগার করে তোর সংসার চালায়। আর অকাত থাকলে নিজের টাকায় ছেলে মেয়ে মানুষ করবি, নিজের টাকায় সন্তান ট্রিটমেন্ট করাবি। অকাত দেখাবি তুই, তোকে অকাত দেখাবো আমি। ভিডিওটা এই অবধি রাখলাম, খুব খারাপ লাগলেও কিছু করার নেই। আশা করি তোমাদের ভালো লাগবে। দেখছো কি অবস্থা আমার। টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ঘরে ঘরে খুব জ্বর হচ্ছে। টাটা।